আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's diary চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। একা একা বাসা থেকে বের হলাম হাঁটতে, বাঁধন অফিসে গেছে, তো এই জন্য আমি একা একাই আজকে হাঁটাহাঁটি করছি।
আপনি দেখছেন Sohaiba's diary channel. যদি এই চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। Thank you.
সামনে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ঘাস এবং কি সুন্দর একটা এরিয়া। এটা হচ্ছে আমার বাসার পেছন দিকটা, আর এদিক দিয়ে আমি মাঝে মাঝে হাঁটতে খুব পছন্দ করি। এটা অনেক নিরিবিলি থাকে, আর এই ঘাসগুলো দেখতে এত সুন্দর। এদিকে বেশ কয়েকটা বাড়িঘর, আর এই বাড়ির পিছনের দিক হচ্ছে এটা। অনেক র্যাবিট থাকে, সারপ্রাইজিংলি আজকে আমি কোনো র্যাবিটই দেখতে পাচ্ছি না। একদম সূর্য ডুবে যাবে আর কতক্ষণ পরে। আর এই সময়টায় দেখেন কি অপূর্ব এই সুন্দর জায়গাটা, আর ঘাসগুলো দেখেন কি সুন্দর করে কেটে রাখা। আর এইগুলো হচ্ছে ওয়াকওয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার মুখে রোদটা লাগছে। কি সুন্দর একটা নাইস ওয়েদার, যে এই সূর্যের রশ্মিগুলোই আমার মুখে লাগছিল এতক্ষণ। যে দেখতে পাচ্ছেন আর্কের দুটো বিল্ডিং। আর হাঁটতে হাঁটতে আমি এখন আমার ফেভারিট জায়গায় চলে এসেছি। এই যে দেখেন হাঁটতে হাঁটতে কি সুন্দর একটা জায়গায় চলে এসেছি। আর এই যে পাখির বাসাগুলো জুম করে দেখাই, এই যে এগুলো। আর আমার চারপাশেই ঘাস, আর এই ঘাসগুলো যে কি সুন্দর দেখেন, সামনাসামনি আরো বেশি সুন্দর। পাখির ঘরগুলোর অনেক কাছে চলে এসেছি দেখেন। এরকম আরো অসংখ্য আছে, এই দুটো বেশি হাতের কাছে বলে এই দুটোর বেশি ভিডিও করা হয়।
দেখেন আমি এই ঘন দুই ঘাসের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই ঘাস, আর একটা মানুষও নেই। আর পিছনে হচ্ছে আমার নেইবারহুড। দেখা যাচ্ছে Princess Auto Stadium, Smart Park, University of ম্যানিটোবার building. আর দেখেন আজকে আকাশটা কত পরিষ্কার, অল্প কয়েকটা গিজও দেখা যাচ্ছে। এই যে দেখেন পানিতে গিজ মানে হাঁস, এই যে হাঁসের ডাকও শোনা যাচ্ছে। গতকালকে কার্ক ব্রিজে গিয়েছিলাম, ওখানে অনেক হাঁস ছিল। এখানে আবার আজকে কোনো হাঁস দেখতে পাচ্ছি না। এই যে দেখেন ইউনিভার্সিটির এরিয়াতে চলে এসেছি। এটা আমার খুব পছন্দের একটা হাঁটার জায়গা, আর এই রোডটা আমার এত সুন্দর লাগে যে বলার মতো না। আর এখন আমি যে জায়গাটাতে যাচ্ছি ওখানে প্রতিদিন হাজার হাজার পাখি থাকে, কিন্তু আজকেই দেখলাম কোনো পাখি নেই। এই যে দেখেন আমার ফেভারিট একটা রোড, এখানে আবার পার্কিং প্রহিবিটেড। এখানে পার্কিং করলে আপনার কারটাকে টো করে নিয়ে যাবে, সো বি কেয়ারফুল। দেখেন কি সুন্দর ঘাস আর ওই সুন্দর দুটো বিল্ডিং আর্কের, যেখানে আমরা বাসা ভাড়া নিতে চেয়েছিলাম, কিন্তু এখন আমাদের জন্য অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। আরো কিছুদিন ওয়েট করতে হবে। এখন কিন্তু বেশ ঠান্ডাই লাগছে আমার, মানে একটু কুয়াশা কুয়াশা ব্যাপারটাও আছে, ঘাসগুলো একটু ভেজা ভেজা। আর সন্ধ্যা 7টা বাজেই নি, এখনই অন্ধকার হয়ে যাচ্ছে। কিছুদিন আগে রাত 10টার সময় সন্ধ্যা হতো, আর এখন 7টার সময়ই সন্ধ্যা হচ্ছে। আর একটু পরে আপনাদেরকে গিজ দেখাবো। দেখেন সেই সুন্দর জায়গাটা যেখানে অনেক পাখি থাকে, প্রতিদিন হাজার হাজার পাখি থাকে, কিন্তু আজকে নেই। আজকে শুধু এই যে অল্প কয়টা গিজ দেখা যাচ্ছে, কিন্তু অন্য দিনের মতো হাজার হাজার পাখি নেই। সো আর কি করা, এখন হেঁটে হেঁটে চলে যাব। এই যে গিজগুলো হাঁটছে, গিজ মানে রাজহাঁস।
এই যে দেখেন সাদা সাদা পাখির পালক পড়ে আছে। এখানে অনেক পাখি থাকতো এবং সেই জন্যই ওদের পালক পড়ে আছে, কিন্তু আমি জানি না আজকে কেন নেই, আজকে ওদের কি হয়েছে বা কোথায় গেছে, I have no idea. But এই যে দেখেন পালক পড়ে আছে সাদা সাদা, আর এই সুন্দর গিজগুলো।